আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক, আমরা আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হলো হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম সম্পর্কে আমাদের সমাজের ভিতরে যে সমস্ত বিষয়গুলো প্রচলিত রয়েছে তা নিয়ে আমরা আলোচনা করব। আমরা জানি যে হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালামের শরীরে কুষ্ঠ রোগ দিয়ে পুরা শরীরে বিস্তার হয়েছে এবং সম্পূর্ণ শরীরে এইভাবে কুষ্ঠরোগ হওয়ার কারণে শরীর থেকে দুর্গন্ধ বের হয়েছে। তারপর জনবসতি থেকে ওনাকে তাড়িয়ে দেওয়া হয়েছে, বের করে দেওয়া হয়েছে এবং ওনার স্ত্রী ছাড়া আর কেউ কোনো আত্মীয় স্বজন সাথে ছিল না এবং শেষ পর্যন্ত ওনার স্ত্রী খাবার জোগাড় ব্যবস্থা করতে ওনার অন্যের বাসা বাড়িতে কাজ করতে হয়। এই যে এই সংক্রান্ত যে বিষয়গুলো আমাদের সমাজের ভিতরে প্রচলিত রয়েছে, আদৌ কি এগুলো কি সত্য কিনা? তার আগে আমাদের একটি বিষয় জানতে হবে যে ইসরায়েলি রেওয়ায়ত বলতে আমরা কিছু একটি বিষয় জানি, সেটি হলো ইসরায়েলি রেওয়ায়ত এটা ইসলামের কোনো দলিল ভিত্তিক কোনো উৎস নয় এবং ইসরায়েলি রেওয়ায়ত দ্বারা কোনো কিছুর প্রমাণ করা যায় না। আরেকটি বিষয় হলো, যদি কোনো কারণে নবীদের সাথে এবং পয়গম্বরদের সম্পৃক্ত করা হয় ইসরায়েলি রেওয়ায়ত দ্বারা, তাহলে খুব বেশি সতর্কতার সাথে অবলম্বন করা জরুরি হয়ে পড়ে। ঠিক তেমনটাই হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে এমনটা করা হয়েছে যে এই সংক্রান্ত আল্লাহ তাআলা কোরআনের ভিতরে যতটুকু বলা হয়েছে, অবশ্যই তিনি একটি রোগে আক্রান্ত হয়েছেন, এটা সত্য, যেহেতু কোরআনে এতটুকু রয়েছে। কিন্তু ইসরায়েলি রেওয়ায়তটা কোনটা হলো যে আমাদের সমাজের ভিতরে প্রচলিত হয়েছে যে উনি কুষ্ঠ রোগে আক্রান্ত হয়েছে। না, কোরআনে তো এমনটা নেই। হ্যাঁ, আবার অনেক মুফাসসিরিন কেরাম বলেছে ওনার শরীরে ফোড়া হয়েছে, কিন্তু কুষ্ঠ রোগটা যেটা হয়ে গেল যে শরীর থেকে দুর্গন্ধ বের হওয়ার কারণে জনগণ ওনাদেরকে বের করে দেওয়া হয়েছে সমাজ থেকে। যদি এমনটা হয়, নবীদেরকে পাঠানো হয় আল্লাহ তাআলার পয়গাম মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যে। এখন মানুষ যদি ওনাদের থেকে দূরে চলে যায়, তাহলে তো আল্লাহ তাআলার পয়গাম যে পৌঁছাবে এটা তো হতে পারে না। তাহলে এটার দ্বারা আমরা বুঝতে পারি যে আসলেই হ্যাঁ, আল্লাহর নবী হযরত আইয়ুব আলাইহিস সালামের রোগাক্রান্ত হয়েছেন, অসুস্থ হয়েছেন এবং খুব বেশি পরীক্ষার সম্মুখীন হয়েছেন। এটার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়াও করেছেন, সব ঠিক আছে। কিন্তু ওনাকে এরকম অসুস্থতা হয়েছে যে ওনার 7 দিন, 1 মাস, হ্যাঁ, 30 বছর, এরকম যে রেওয়ায়তগুলো রয়েছে, এতদিন পর্যন্ত তিনি আক্রান্ত ছিলেন, এমনটা নেই।
আল্লাহ তাআলা ওনাকে কতদিন পর্যন্ত রেখেছেন এটা আল্লাহ তাআলাই জানেন। এবং আমরা আমাদের সমাজের ভিতরে যে ইসরায়েলি যে রেওয়ায়তগুলো রয়েছে এটা ভিত্তিহীন, এটার কোনো উৎস নেই। আমরা যা জানি তাহলে এইরকম কোনো কিছুই নেই। এমনকি যে ওনার চুলটা পর্যন্ত বিক্রি করতে হয়েছে, ওনার স্ত্রীর চুলটা বিক্রি করতে হয়েছে এবং পরবর্তীতে ওনাকে 100 বেদাগাত করা হয়েছে। না, কোরআনে যেটা রয়েছে অন্য একটি বিষয়ের কারণে ওনাকে বেদাগাত করা হয়েছে এবং আল্লাহ তাআলা সেটা বিধান আমাদের ভিতরে দিয়ে দিয়েছেন যে কোনো স্ত্রী যদি এমন হয় যে স্বামীর অবাধ্যতা, ইসলামে কোনো কথা মানতেছে না, তাহলে আদরের সাথে তার এতটুকু শাসন করা যাচ্ছে। হ্যাঁ, আল্লাহ তাআলা এটা মূলনীতি আমাদের মাঝে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। কিন্তু ওইটা যে ওই কারণে দেওয়া হয়েছে যে ওনার চুল কাটা হয়েছে, পরবর্তীতে এটার জন্যে যে শাস্তি দেওয়া হয়েছে, এটা তো আল্লাহ তাআলা কোরআনে আমাদেরকে বলেনি। তাহলে আমরা ওই বিষয়টা ইসরায়েলি রেওয়ায়ত নবীদের শানের খেলাফ যে সমস্ত কাজগুলো হয় সেই সমস্ত কাজগুলো আমরা করে দিচ্ছি। এই জন্য ইসরায়েলি রেওয়ায়ত যদি স্বাভাবিকভাবে আসে তাহলে শোনা যাচ্ছে, হ্যাঁ, কিন্তু এটা মূল দলিল হিসাবে আমরা নিতে পারি না। এবং ইসরায়েলি রেওয়ায়তটা যদি নবীদের পয়গম্বরদের সাথে সম্পৃক্ত হয়ে যায় তখন সম্পূর্ণরূপে সেটাকে আমাদের বর্জন করতে হবে, যেটা হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে হয়েছে। আমরা আশা করি যে অল্প সময়ে যে এই বিষয়টি নিয়ে আলোচনা করলাম আমরা হয়তো বা বুঝতে পেরেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।